যে কোনো মুহূর্তে পুরো রাজনীতি একদম ঘুরে যেতে পারে। রাজধানী শাহবাগ উত্তাল, জনতা অবস্থান নিয়েছে স্বতঃস্ফূর্তভাবে, তারা রাজপথ ছাড়বে না উপদেষ্টারা না আসা পর্যন্ত।
দেশ থেকে বিতাড়িত করা যায় এবং তাকে যে লেভেলের টর্চারের মুখোমুখি হয়ে যেই বয়ানের মধ্য দিয়ে তাকে দেশ ছাড়তে হয়েছে, ঠিক এক্স্যাক্টলি সেই ক্যারেক্টারগুলোই দেখেন আজকে সবাই বিএনপির ঘাড়ে সওয়ার হয়েছে। তাহলে দেখেন গত 17-18 বছর ধরে যারা বাকশালকে সাপোর্ট করেছে, যারা আওয়ামী ফ্যাসিবাদকে মানে মশলা দিয়ে বড় করেছে, পানি দিয়ে তাকে নিড়ানি দিয়ে তাকে বটবৃক্ষ বানিয়েছে, যে আওয়ামী ফ্যাসিবাদকে দিয়ে বাংলাদেশে দিল্লির কলোনি তৈরি করেছে, ভ্যাসেল স্টেট তৈরি করেছে বাংলাদেশকে, দিল্লির এবং কলকাতার যে কালচারাল ফ্যাসিবাদ তৈরি করেছে এখানে, ঠিক একই ক্যারেক্টার, একই সংগঠন, একই ফোর্স, একই ব্যক্তি, একই যেই মানে গ্যাং, দিল্লি গ্যাং অথবা কলকাতা গ্যাং অথবা বাংলাদেশের সকল বাংলাদেশ বিরোধী সুশীল, বাংলাদেশের মোটা দাগের সুশীল সমাজ কিন্তু বাংলাদেশ বিরোধী সুশীল। তারা বাংলাদেশের মাটি, মানুষ, এদেশের আজাদির শত শত বছরকে ওন করে না, এই লড়াইকে তারা ধারণ করে না।
breaking news হলো যে এনসিপি গতকালকে জামাত ইসলামের সঙ্গে একটা জোট করবে বা একটা নির্বাচনী সমঝোতা করবে, এইরকম একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং এর সত্যতাও কিঞ্চিত পাওয়া গিয়েছে।
এটা এবং হাদি সুশাসন প্রতিষ্ঠায়, ডেমোক্রেটিক রাষ্ট্র প্রতিষ্ঠায় বদ্ধপরিকর ছিল, তাকে হত্যা করা হয়েছে। এবং এটা এবং অনেকগুলো ইঙ্গিত এখানে উনি দিয়েছেন বিশেষ করে, এবং এটা কিন্তু আওয়ামী লীগ এবং ভারতের ভিতর নাড়িয়ে দিয়েছে। বলে রাখি এখানে যে আপনারা যারা ফেসিবাদী মানে বাদের পক্ষে আছেন এবং ভারতের পক্ষে যারা আছেন, মনে রাখবেন এই বিষয়গুলো কিন্তু নির্বাচনের পরে, বারবার বলছি না, নির্বাচনের পরে কিন্তু আপনাদের আরো অবস্থা খারাপ হবে। এখন
তারেক রহমান যে স্বপ্ন দেখে বা যে স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের দেশে এসেছেন, তার স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না।
দর্শক শ্রোতা, অবশেষে তৌহিদি জনতা, ছাত্র জনতা সহ হাদি পক্ষের যারা রয়েছে তারা কিন্তু শাহবাগে জমা হয়েছে এবং তারা সারা রাত্রি যাপন করার এরাদা করেছে, ইচ্ছা করেছে। কেন সেখানে এত মানুষ জমা হচ্ছে? সেটা হলো হাদি হত্যার বিচার করতেই হবে। দর্শক শ্রোতা, ৮ আসনে, ঢাকা ৮ আসনে হাদি যেহেতু নেই, তাহলে এবার কে নির্বাচনে দাঁড়াচ্ছে সেখান থেকে? শোনা যাচ্ছে হাদির বোন মাসুমা, সে নাকি ওখান থেকে নির্বাচনে দাঁড়াবে, এটাই দাবি তোলা হচ্ছে। দর্শক, তাছাড়াও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, জনাব তারেক রহমান দেশে ফিরেছে, এরপরে জনাব তারেক রহমানকে নিয়ে নানান ধরনের কথা শোনা যাচ্ছে, নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। এই যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো। আমি বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি সবাইকে দেখতে হবে, মনোযোগ সহকারে সবগুলো বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনতে হবে। তাহলে কেবলমাত্র আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন তথ্য জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, সরাসরি মূল নিউজে চলে যায়। যাবার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
যে কোনো মুহূর্তে পুরো রাজনীতি একদম ঘুরে যেতে পারে। রাজধানী শাহবাগ উত্তাল, জনতা অবস্থান নিয়েছে স্বতঃস্ফূর্তভাবে, তারা রাজপথ ছাড়বে না উপদেষ্টারা না আসা পর্যন্ত। এর সরল অর্থ শরীফ ওসমান হাদির রহস্য উদ্ঘাটন হবেই, ইউনূসকে বাধ্য করা হবে। এবার আর ইউনূস গোপন রাখতে পারবে না। যতক্ষণ পর্যন্ত ওসমান হাদির শাহাদাতের হত্যার রহস্য উদ্ঘাটন না হবে ততক্ষণ পর্যন্ত এই আপোষহীন জনতা ঘরে ফিরে যাবে না। অতএব আমি দেখতে পাচ্ছি স্পষ্টতই শাহবাগে যা ঘটছে এটা স্বতঃস্ফূর্ত, এখানে কোনো বিরিয়ানি নাই, কোনো টাকা পয়সা নাই, একদম পিওর বাংলাদেশের সাইলেন্ট মেজরিটি। এই সাইলেন্ট মেজরিটি জেগে ওঠে না, এরা সাধারণত নীরবে ভোট দেয়, কিন্তু এরা এবার রাজপথে এসেছে, একটা টাকা লাগবে না, ওইরকম কোনো ডাক দেয়নি। মানুষ গভীর রাতে নীরবে নিভৃতে এসে শরীফ ওসমান হাদির কবর জিয়ারাত করে যায় কান্না করে, নীরবে নিভৃতে এসে শাহবাগে অবস্থান নিয়েছে। শাহবাগের দিকে তাকিয়ে আছে পুরো বাংলাদেশ। অভূতপূর্ব দৃশ্য, নজিরবিহীন দৃশ্য। হ্যাঁ, আউটার সিনারিওর দিক থেকে, এক্সপোজারের দিক থেকে 2013 সালে গণজাগরণ মঞ্চ এরকম ঘটেছিল। তাদের অন্ধকারে হাজার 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 মোবাইলের লাইট, স্লোগান, এক অন্যরকম বাংলাদেশ, অভূতপূর্ব বাংলাদেশ। এই শাহবাগ উল্টে গেছে। সেই শাহবাগ 13 সালে কোন শাহবাগ ছিল আর এখন কোন শাহবাগ? যেই শাহবাগে কাদের মোল্লার বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছিল, আর ছোট্ট একটা ছেলে ইয়াং আমাদের বন্ধু, তখন কাদের মোল্লার ফাঁসির খবর শুনে একা একা কান্না করেছিলেন। তার বোন কান্না করতে নিষেধ করেছিলেন, কারণ কান্নার অধিকার ছিল না, কেউ দেখে ফেললে তাকে মেরে ফেলবে যদি কান্না করবে না। সেই ওসমান হাদির পক্ষে আজকে শাহবাগ জেগে উঠেছে। সেই 13 সালে শাহবাগে তো বিরিয়ানি দিয়ে সরকারি পৃষ্ঠপোষকতায় লোক যেত, এখানে কোনো বিরিয়ানি নাই, মানুষ এখানে এসেছে একদম স্বতঃস্ফূর্তভাবে। তারেক রহমান, ইউনূস, কারো রাজনীতি এখানে চলবে না, বাংলাদেশের শরীফ ওসমান হাদির রাজনীতি চলবে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ঠাঁই এই বাংলাদেশে হবে না, স্পষ্টতই আমরা দেখতে পাচ্ছি। এবার ওসমান হাদির রহস্য উদ্ঘাটন হবেই। রহস্য উদ্ঘাটন হলে বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হবে। অভূতপূর্ব ঘটনা শুরু হয়ে গেছে। দর্শক, এই শাহবাগ থামবে না। আমি শরীফ ওসমান হাদি গুলি করার পরে, গুলি খাওয়ার পরে আমি বলেছিলাম, শরীফ ওসমান হাদির শাহাদাত বাংলাদেশের রাজনীতিতে এক নজিরবিহীন পরিবর্তন ঘটাবে। ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করবে। যেই মুহূর্তে তারেক রহমান ইন্ডিয়ান ব্যাগেজ কান্ধে করে ভারতের কাছে মুচলেকা দিয়ে বাংলাদেশে ফিরেছেন যে ভারতের আধিপত্য তিনি ধরে রাখবেন, সেই মুহূর্তে বাংলাদেশ জেগে উঠেছে। বিএনপির কান্নাকাটি আপনি দেখবেন অচিরেই বিএনপি এই শাহবাগের বিরুদ্ধে এই ইনকিলাব মঞ্চে, যা ইনকিলাব মঞ্চের লোক নেতৃত্বে ব্যানারে সাধারণ জনতাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এবং আমরাও যাব, সবাই আসবেন, যাবেন। বাংলাদেশকে ইন্ডিয়ান হেজিমনি মুক্ত করার মহাপ্লান এখান থেকে শুরু হয়েছে। বিএনপির বিরুদ্ধে লাগবে, কিন্তু বিএনপি কিচ্ছু করতে পারবে না। তারেক রহমান, বিএনপি, তাদের হাইপ নেই, পুরো হাইপ এখন শাহবাগের দিকে, পুরো জাতির দৃষ্টি শাহবাগের দিকে। তারেক রহমান স্মৃতিসৌধ পর্যন্ত যেতে পারেন না, সূর্য ডুবে যায়, আর সূর্য ডোবার পর ফুল দিলে নাকি তার কোনো দাম নাই বা ফুল দেওয়া যায় না। মজা না? বাংলাদেশ, প্রফেসর ইউনূস যেটা বলেছেন, শরীফ ওসমান হাদি বাংলাদেশের অস্তিত্ব, সে অস্তিত্বের লড়াই শুরু হয়ে গেছে। ইউনূস ডেফিনেটলি এনকারেজ হচ্ছেন এই শাহবাগের শক্তিতে বলিয়ান হয়ে, ইনকিলাব মঞ্চের পুরো বাংলাদেশের শক্তিতে বলিয়ান হয়ে শরীফ ওসমান হাদি হত্যার রহস্য প্রফেসর ইউনূস নিজে উদ্ঘাটন করবেন। এবং বিএনপি তারেক রহমান এতক্ষণ পর্যন্ত ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে রেখে দিয়েছেন, তিনিও সম্ভবত এই শাহবাগের জাগরণের ফলে থাকতে পারবেন না।
দেশের মানুষকে শাহবাগ অবস্থানে আহ্বান ইনকিলাব মঞ্চের এবং উপদেষ্টা এখানে না আসা পর্যন্ত, সুনির্দিষ্ট ঘোষণা না পর্যন্ত, তাদের দাবি দেওয়া পূরণ না হওয়া পর্যন্ত তারা শাহবাগ ছেড়ে যাবে না। এর মানে আমি যেটা বলেছিলাম মিলছে। আপনারা আরো দেখবেন সামনে, তারেক রহমান অমুক তমুক যতই ভারতের সাথে মুসলেকা বা চুক্তি করে আসুক, ভারতের দালালি যারা করবে তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। ইন্ডিয়ান কোন প্ল্যান বাংলাদেশে বাস্তবায়ন হবে না। কিভাবে ব্যর্থ হয়ে যাবে দেখেন, তারেক রহমান এসে একটা হাইপ তৈরি করেছে, তারেক রহমান এসেছে, এবার ইন্ডিয়াকে কে ঠেকায়। কিন্তু দেখেছেন তারেক রহমান এসেছে, কিন্তু ভারতের বিরুদ্ধে শাহবাগ মানে বাংলাদেশ জেগে উঠেছে। এই বাংলাদেশকে কিভাবে কে থামাবে? কেউ থামাতে পারবে না। তো বাংলাদেশে অনেকে বলছেন যে তারেক রহমান এসেছে, সরকার তারেক রহমানকে ক্ষমতা এনে দিবে, আরেকটা বিপ্লব হবে, তারপর বাংলাদেশের মানুষ কোনো কারচুপির নির্বাচন মানবে না। এই শাহবাগ থেকে দেখেন কিভাবে কখন কি ঘটে যায়, এটা কেউ কল্পনাই করতে পারবে না। এবং কেউ বাড়াবাড়ি করতে আসলে হাসিনার চাইতেও ভয়ানক পরিণতি হবে তার। অতএব শাহবাগে যা ঘটছে বাংলাদেশের রাজনীতি এলোমেলো করে দিবে, তছনছ করে দিবে, 360 ডিগ্রি ঘুরিয়ে দিবে, রহস্য উদ্ঘাটন হবে, জল্পনা কল্পনার অবসান হচ্ছে। দেশের মানুষকে শাহবাগ অবস্থানে আহ্বান জানিয়ে শরীফ ওসমান বিন হাদির প্রতিষ্ঠা করা সংগঠন ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চ শুধু ইনকিলাব মঞ্চ না, ইনকিলাব মঞ্চ এখন পুরো বাংলাদেশ, পুরো জাতি ইনকিলাব মঞ্চের সাথে একমত। কোনো বিরিয়ানি লাগবে না, 200 টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না। মানুষ না খেয়ে ঘর থেকে চাউল ভাজা নিয়ে, মুড়ি নিয়ে, চিড়া নিয়ে, ভাত নিয়ে সেখানে রাত্রি যাপন করবে। প্রয়োজনে মাসের পর মাস থাকবে, তারপরও বাংলাদেশ থেকে ইন্ডিয়ান হেজিমনি শূন্যের কোঠায় নামিয়ে আনা হবে। লিখে রাখেন, আমি সুলাইমান বলছি, আগে থেকেই বলছি, এখন দেখছেন শুরু হয়ে গেছে। হয়তো কিছু সময়ের জন্য থামবে, আবার শুরু হবে। কিন্তু সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো ওসমান হাদি হত্যাকাণ্ড পৃথিবীর কোনো শক্তি ধামাচাপা দিতে পারবে না, কোন সেনাবাহিনী, কোনো ওয়াকার, কেউ কিছু করতে পারবে না। উল্টাপাল্টা যদি সাপোজ, এটা কাল্পনিক কথা, সেনাবাহিনী যদি এই পরিস্থিতির সুযোগ নিয়ে অভ্যুত্থান করার চেষ্টা করে, ট্যাঙ্কের তাদের অস্ত্রের নাট বল্টু জনগণ ধোলাই খালে বিক্রি করবে। জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করে ঢাবি শাখা ইনকিলাব মঞ্চ। প্রথমে অল্প কিছু লোক ছিল, তারপরে ধীরে ধীরে মানুষ আর মানুষ, লোকে লোকারণ্য। আমাদের প্রত্যাশা পূরণ হচ্ছে।
আলোচনার মোড় কিন্তু ভাই ঘুরে গেছে। সেটা হলো এনসিপি জামায়াতের সাথে একাত্ম হয়ে গেছে, মানে জামায়াতের সাথে একাত্ম হয়ে এনসিপি ইলেকশন করে, এই আলোচনাটা তারপর উঠে গেল। আলোচনাটা প্রথম কাদেরের ফেসবুক স্ট্যাটাস থেকে আসছিল, তখন যতটুকু আলোচনা হয়েছে তার চেয়ে বেশি আলোচনা হয়েছে এরপর যখন এই খবরটা প্রথম আলো, ডেইলি স্টার, দেশ রূপান্তরের মতো পত্রিকা ছাপালো, পুরো শহরে একটা গুঞ্জন। তারেক রহমানের আলোচনা একটু স্তিমিত হয়ে গেল, কারণ যারা এনসিপি নিয়ে ইন্টারেস্টেড, যারা জুলাই আন্দোলন নিয়ে ইন্টারেস্টেড, যারা জামায়াত নিয়ে ইন্টারেস্টেড, তারা চলে গেল সে আলোচনায়। আমি সে আলোচনায় যাওয়ার আগে তারেক রহমানের সেই ভাষণ নিয়ে দু একটা কথা বলতেই হয়। আমি অত্যন্ত খুশি মনে বলছি, তারেক রহমানের ভাষণটি ছিল গতকালকে মানে লক্ষণীয়, এবং ওনার যে কথাবার্তার মধ্যে পরিমিতশীল স্বভাব সুলভ কথাবার্তা, যেটা উনি আগে কখনো অনলাইনে যখন লন্ডন থেকে কথা বলতেন তার মধ্যে যে উগ্রতাটা ছিল সেটা কিন্তু গতকালকে ছিল না। বারবারই শান্তির কথা বলেছেন, বারবারই একটি কথা বলেছেন, আমাদের মধ্যে ঐক্য দরকার। বেশ সুন্দর একটা বক্তৃতা উনি দিয়েছেন অল্প সময়ে, এবং বেশ মানুষ এটাকে ভালো হয়ে নিয়েছে। এমন একটি মানুষ নিয়ে যিনি বলবেন যে তারেক রহমানের এই বক্তৃতায় কোনো রকম ভুল তথ্য ছিল বা কোনো রকম ভুল ব্যাখ্যা ছিল, এটা আসলে প্রশংসনীয়। কিন্তু মূল কথা যেটা বলছে গুণীজন, যে তারেক রহমান যে ধরনের কথাগুলো বলছে যে আমরা সবাই মিলে ঐক্য করব, আমরা নতুন একটা দেশ গঠন করব, যে দেশে রাতের বেলায় নারীরা নিরাপদে চলতে পারবে ইত্যাদি ইত্যাদি, তখন তার দলের মানুষের কি অবস্থা সেটা একবার ভাবতে হবে। একটা ছোট্ট ভিডিও দেখুন।
সেলিব্রেশন করেছেন ভালো কথা, কিন্তু পুরো 300 ফিটটাকে এমন অবস্থা করেছেন, এত আবর্জনা আর এত পতাকা রাস্তায় ফেলে রেখেছেন, যেটা সবাই পারাচ্ছে, উপর দিয়ে গাড়িও চলতেছে। আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লেগেছে যে এই বিষয়টা, আপনাদের স্টেজ যেখানে করেছে এর অপোজিটে সবগুলো গাছ আপনারা ভেঙে ফেলেছেন। এটা কেন করেছেন? পরিবেশ তো পুরো দূষিত হয়েছে, এই পুরো রোডটা সব আপনারা নষ্ট করে ফেলেছেন। তো সেলিব্রেশন করতে গিয়ে যদি আপনারা রোড সব পরিবেশ এভাবে নষ্ট করে ফেলেন, তো এটা তো কি করেছেন সেটা আমি কিছুই বলতে পারি না। তো আপনারা দেখে নেন কি অবস্থা করেছেন, এটা কি উচিত হয়েছে নাকি না, আর পুরো রোডটাই নষ্ট হয়ে গিয়েছে। আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সমাবেশ করেন, এনজয় করেন, সবকিছু সেলিব্রেশন করেন, তাতে যাতে অন্যের ক্ষতি না হয়, স্পেশালি পরিবেশের।
এরপর দেখুন বন্ধুরা, তারেক রহমানের যে স্বপ্ন, সেই স্বপ্নের ধারে পাশে তারেক রহমানের কোনো সৈনিকরা নেই। আপনারা জানেন জামাত ইসলাম যখন কোনো সভা সমাবেশ করে, সেটা আমরা অতীতেও দেখেছি, সেটা সোহরাওয়ার্দী উদ্যান হোক আর যেখানটাই হোক, সভা সমাবেশের পর তাদের কর্মীরা সমস্ত মাঠটাকে পরিষ্কার করে দিয়ে আসে। একটা কাগজের টুকরা কোথাও তারা থাকতে দেয় না, সিগারেট তো তারা খায় না, সিগারেটের কোনো ফুপাও তাদের কোথাও আপনি পাবেন না। একদম মনে হবে একটু আগে মিউনিসিপ্যালিটির লোকজন এসে এই জায়গাটা পরিষ্কার করে দিয়ে গেছে। এই যদি অবস্থা হয় তাহলে তারেক রহমানের স্বপ্ন কি করে বাস্তব হবে, সেটা কিন্তু প্রশ্ন সাপেক্ষ। এখন নেটিজনরা বলছেন যে তারেক রহমান যে স্বপ্ন দেখে বা যে স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের দেশে এসেছেন, তার স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না যে পর্যন্ত তার কর্মীরা, তার সৈনিকরা তার সমস্ত স্বপ্ন বাস্তবায়নের জন্য জান প্রাণ দিয়ে লড়ে যাবে। তারপর সন্ধ্যেবেলায় দেখলাম বিএনপি থেকে একটি স্ট্যাটাস দেওয়া হয়েছে তাদের দলের থেকে যে এগুলো পরিষ্কার করা হোক, কিন্তু আদৌ সেটা হয়েছে কিনা আমার সন্দেহ হচ্ছে, কারণ 11টা বাংলাদেশ টাইমে আমি দেখেছি সেই জায়গাটি তেমনটি আছে। তো তারেক রহমান একা কি করবে? তারেক রহমানের দলের মানুষ যদি তারেক রহমানের যে আশা আকাঙ্ক্ষা, আপনাদের হাত নিয়ে আমি নতুন একটা দেশ গড়বো, সেই স্বপ্ন মনে হয় না যে কোনোভাবে সাকসেস হবে। কারণ গোলাতে যদি গদর থাকে তাহলে সেই আকাঙ্ক্ষা কখনোই বাস্তবায়ন হয় না। এবার আসি এনসিপি প্রসঙ্গে। দেখুন, একটা কথা উঠছে বাজারে যে তারেক রহমান সাহেব যখন দেশে আসলেন, তাকে যে নিরাপত্তাটা দেওয়া হয়েছে, যে পুলিশ, র্যাব, আর্মি দিয়ে যে একটা সম্মান দেওয়া হয়েছে, এমন সম্মান বাংলাদেশে কোনো রাষ্ট্রপ্রধানকেও দেওয়া হয় কিনা সন্দেহ। তারেক রহমানের আসল স্ট্যাটাস, উনি একটি দলের, বড় দলের নেতা, that's it. তাকে এত কিছু কেন করেছে ইউনূস সাহেব? এখন নেটিজনরা বলছে ইউনূস সাহেবের সাথে তার একটা আলোচনা হয়েছে, যে কোনো ব্যাপারে হোক, তারা দুজন একটা মিটিংও করবে, এর মধ্যে যেটা হতে পারে যে কোনো সময় কাল পরশু তরশু। ইউনূস সাহেব বেসিক্যালি তারেক রহমানের কাঁধে হাত দিয়েছে বা তারেক রহমান ইউনূস সাহেবের কাঁধে হাত দিয়েছে, তারা দুজনে মিলে একটা নতুন স্বপ্ন দেখছে হয়তো বা বাংলাদেশে। এটা বলছে গুণীজনরা, এটা বলছে নেটিজনরা, এটা আমার কথা নয়। কেন করছে? সুন্দর করে একটা ইলেকশন করবার জন্য। ওনারা এটাও বলছেন যে তার মানে কি ওই ধরনের ইলেকশন হবে যে তারেক রহমানের দলকে ইউনূস সাহেব পাশ করিয়ে দেবে, এমন কথাও বলছেন। তাহলে কি করতে হবে? তাহলে এটাকে রুখতে হবে। এটাকে রুখতে হলে সমস্ত দলগুলো যে আছে বাংলাদেশের বাকি দলগুলো, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাইয়ের পীর সাহেব, ইভেন কি এনসিপি সহ এবি পার্টি সহ রাষ্ট্রীয় সংগঠন না যেন কি একটা আছে, সবাই মিলে এক হতে হবে। সবাই মিলে এক হয়ে এই যে যদি এইটা সত্য হয়ে থাকে যে ইউনূস স্যার এবং তারেক রহমান এক হয়ে গেছে এবং তাদের মধ্যে একটা ঘুটু হয়েছে, যেটাকে বলছে আগে নেটিজনরা, এটাকে রুখতে হবে। এটাকে রুখতে হলে একটা অন্য শক্তিকে দাঁড় করাতে হবে, সেই শক্তিটা সবাই মিলে এক হতে হবে। এটাই নাকি হচ্ছে এখন বাংলাদেশে, যেটা সবাই বলছে যে এনসিপি জোটে যাওয়ার পিছনে মূল কারণই এটা। কারণ এনসিপিও বুঝেছে যে আমি একা লড়ে কোনো কিছু করতে পারবো না। কারণ আপনারা একটা কথা জানেন, আমরা প্রথম থেকে শুনে আসছিলাম এনসিপি ইউনূস সাহেবের কিংস পার্টি হিসেবে। কিন্তু সেই প্রমাণ আমরা পরে পেয়েছি যে ইউনূস সাহেবের পার্টি এনসিপি নয়, প্রথম দিকে হয়তো ছিল, তারপর ইউনূস সাহেব তাদের উপর থেকে হাত সরিয়ে নিয়েছে। ইউনূস সাহেবের এখন হাত তারেক সাহেবের উপর। সুতরাং তারেক সাহেব ইউনূস সাহেব যদি এক হয়ে যায়, যদি ইউনূস স্যার মনে করে থাকে যে তারেক রহমানকে একটা যে কোনো প্রক্রিয়া ইলেকশন করে ক্ষমতা দখল করিয়ে দেবেন, এটা তার অন্য পার্টিরা মেনে নিতে পারবে না, তারা ফাইট দিবে। আর যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় তাহলে এখানে কোনো কথা ছিল না। নইলে হঠাৎ করে আপনারা একবার ভাবুন তো, এনসিপি কেন জামাতের সাথে গঠবন্ধন করবে? জামাতের সাথে গিয়েছে তাদের দলকে ভারী করবার জন্য। জামাতের ৮ দল আগেই ছিল, সেখানে এই এনসিপি যোগ হয়েছে, এবি পার্টি যোগ হয়েছে, রাষ্ট্রীয় সংস্থা না জানি কি একটা নতুন পার্টি হয়েছে, তারা হয়েছে, তারা সবাই মিলে এক হয়েছে। এবং তাদের ধারণা বা নেটিজনরা বলছেন যদি এমন ঘটনা হয়ে থাকে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানকে রাষ্ট্র ক্ষমতায় বসাবার জন্য কোন রকম প্ল্যান করে আছে মনে মনে, সেটাকে ধ্বংস করতে হলে আমাদের এক দল হইতে হবে। এবং সেই এক দল হওয়ার জন্যই তারা আজকে এক দল হয়েছে, যেটা হয়তো আজকে আপনারা অ্যানাউন্সমেন্টটা পাবেন। এখন ইলেকশনের ব্যাপার, ইলেকশন যদি ফ্রি অ্যান্ড ফেয়ার হয়, তাহলে যদি ইলেকশন হয়, এখন এমনও বলছে নেটিজনরা, যদি এইটাই হয়ে থাকে যে তারেক রহমান সাহেবের সাথে ইউনূস সাহেবের একটা মানে চুক্তিপত্র হবার পর ইলেকশনের মেকানিজম করা হবে, এটা যদি তারা টের পায় তাহলে হয়তো ইলেকশনই হবে না, এমন কথাও নেটিজনরা বলছেন। কাজেই আমাদেরকে ভাবতে হবে, সবাই যার যার নিজস্ব স্বার্থটাকে দেখে, তাই নয় কি? কারণ কেউ তো কাউকে ছেড়ে দেবে না ইলেকশনের বাজারে। ইলেকশন যদি ফ্রি অ্যান্ড ফেয়ার হয় তাহলে যে ইলেকশনটা হবে সেটা হলো BNP versus other parties. Other parties মানে এই জামাতের ৮ দল plus NCP plus AB party সহ যারা আছে ছোট ছোট দলগুলো, তখন ফাইট করে যদি এমন একটা জায়গায় যেতে পারে যে ধরুন আমরা ধরে নিলাম তারেক রহমানের দল মানে বিএনপি ১৫০টা সিট পেল, তারা তো সরকার গঠন করলো, কিন্তু বিরোধী দলে যদি এই হাসনাত, নাহিদ, আখতার, সার্জিসরা থাকে, প্লাস জামায়াতের আমির থাকে, পারওয়ার সাহেব থাকে, তাহলে সেই সংসদের অবস্থাটা কি হবে একবার ভেবে দেখুন। এনসিপির একটি কথা, আমরা সরকার গঠন করতে পারবো না, আমরা সরকারে যেতে পারবো না, কিন্তু সরকারের অংশগ্রহণ করতে সরকারের ভিতরে থেকে সরকারকে সোজা রাখতে চাই, যে সরকারই আসবে। এখন যেহেতু এনসিপি এবং জামাত এক হয়ে গেছে, তারা যদি সরকার গঠন করে, এমনও কথা শোনা যাচ্ছে সরকার গঠন করলে এনসিপির নাহিদ সাহেবকে প্রধানমন্ত্রী বানাবে। এগুলো বলেছে কাদের সাহেব, ওই যে এনসিপির যে বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল, যে তারপর ঢাকা ইউনিভার্সিটিতে বাকশাস না কি একটা করে ইলেকশন করে ফেল করে, সে কাদের এবং রিফাত সাহেব, এদের কথা এগুলো বাজারে এমন করে রটেছে। এখন প্রথম আলো বা দেশ রূপান্তর কেন এগুলোকে এত বড় নিউজ করছে? তারা এই জন্য নিউজ করছে, তাদের কথা হলো হায় হায় এনসিপি চলে গেছে জামাতে, হায় হায় এটা কোনো কারবার করলো, এনসিপি কি জামাতে যেতে পারে? মানে জামাত একটা অছুত দল। কিন্তু আবার দেখুন, জামাত যখন ইসলামের কথা বলে তখন আমাদের তারেক সাহেব কিন্তু একই কথা বলেন। উনি কি বলেছেন একটু শুনুন আজকের মিটিংয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণতা মেনে ইনশাল্লাহ আমরা দেশ পরিচালনা করব যদি আমরা সরকার গঠন করি, তারেক রহমান। এখন কথা হলো, তারেক রহমান যখন বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণতা মেনে আমরা দেশ পরিচালনা করব, তার মানে ইসলামী কায়দায় আমরা দেশ পরিচালনা করব।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আগে ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারপর সেখান থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। breaking news হলো যে এনসিপি গতকালকে জামাত ইসলামের সঙ্গে একটা জোট করবে বা একটা নির্বাচনী সমঝোতা করবে, এইরকম একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং এর সত্যতাও কিঞ্চিত পাওয়া গিয়েছে।
এখন সমস্যা আবার আরেকদিকে শুরু হচ্ছে যে জামাতের সঙ্গে যে ইসলামী আন্দোলন এবং মামুনুল হকের খেলাফতে মজলিস, তারা কিন্তু আগে থেকেই একটা আসন সমঝোতায় ছিল, কিন্তু জামাত ইসলাম হ্যাঁও বলেনি নাও বলেনি, আবার এনসিপি কে আমন্ত্রণ জানিয়েছে। এখন নিঃসন্দেহে জামাত ইসলামের কাছে ওই ইসলামী আন্দোলন এবং খেলাফতে মজলিসের চাইতে এনসিপির গুরুত্ব অনেক বেশি, কারণ এনসিপি হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া একটি দল। সুতরাং জামাতের কাছে এনসিপির কদর ওদের থেকেও বেশি। গতকাল কিন্তু ইসলামী আন্দোলন এবং খেলাফতে মজলিস ঘোষণা দিয়েছে যে তারা জামাতের সঙ্গে আসন সমঝোতা করবে না, তারা সরে দাঁড়াবে। হয়তোবা এই কারণে যে জামাত ইসলাম যখন বুঝে গেছে যে এনসিপি কে তারা পেয়ে যাবে জোটে, তখন আর ওই ইসলামী আন্দোলন এবং খেলাফতে মজলিসের কোনো মূল্য আর জামাত ইসলামের কাছে নাই। এখন জামাত ইসলাম শুধু এনসিপি কে নিয়েই নির্বাচন করতে চায়। এনসিপি বলছে 50টা আসন ছাড়তে হবে, সেখানে জামাত ইসলাম বলতেছে না 30টা দেবো, 30টা বা 50টা, এটা হলে শুধু জামাত ইসলাম এবং এনসিপি এটা নিয়ে জোট হবে। এবং বিএনপি অলরেডি কিছু আসন দিয়েছে তার ঘনিষ্ঠদেরকে, যেমন বিপিনকে 2টা, তারপরে আরো কারা কারা আছে, এবং অনেকে দেখলাম যে নিজের দলকে বিলুপ্ত করে তারা বিএনপি যোগ দিয়েছে, কারণ ধানের শীষ মার্কা তারা নির্বাচন করতে পারবে না এই কারণে। তো এখন মেইন প্রশ্নটা হচ্ছে যে আসলে এনসিপি জামাতের সঙ্গে নির্বাচনী জোট করে বা নির্বাচনী আসন সমঝোতা করে আসলে ভুল করেছে কিনা। দেখুন, বিএনপি এবং জামাত ইসলাম দুই দলই এনসিপি কে কাছে টানতে চেয়েছে এবং এনসিপি দুইজন নেতা দীর্ঘদিন ধরে সরকারের উপদেষ্টা ছিল, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, এবং তারা সবসময় বিএনপির সঙ্গে একটা সুসম্পর্ক মেনটেন করেছে যাতে এনসিপির সঙ্গে বিএনপির নির্বাচনী জোটটা সহজ হয়। কিন্তু বিএনপি বিভিন্ন দল টল সহ তাদের নিজেদের নেতাদের ভিতরে যে প্রতিযোগিতা, তাতে 300 আসনে মনোনয়ন দিতে বিএনপি এমনিতে হিমশিম খাচ্ছিল। এখন এরপরে এনসিপি যখনই বিএনপিকে বলতো যে আসেন আলোচনা করি, বিএনপি বলতো আচ্ছা আসেন করি। যেমন উদাহরণ দিই, যেমন যদি আপনাকে কেউ দাওয়াত দেয় এইভাবে যে ভাই বাসায় যান, তাহলে আপনি নিশ্চয়ই বুঝবেন যেটা কথার কথা, আপনাকে রাস্তা দেখা হয়েছে বলছে বাসায় যান, কিন্তু প্রকৃত দাওয়াত তো এরকম না। প্রকৃত দাওয়াত হচ্ছে এরকম যে ভাই আমার ছেলের বিয়ে বা আমার মেয়ের বিয়ে অমুক দিন অমুক তারিখ এতটার সময় আপনি সপরিবারে আমন্ত্রিত, এই নেন বিয়ের কার্ড, তাই না? তো ওই বিএনপিকে যখনই এনসিপি বলে যে আসেন আলোচনা করি, বিএনপি বলে যে আইসো দেখবা দেখবা না, তো এইরকম তো হয় না, তাই না? আপনি বিএনপির কথায় আত্মবিশ্বাস পাচ্ছেন না। আপনি নাহিদ ইসলাম মনে করেন একটা দলের লিডার, তাকে কিন্তু সবাই বলে, তার দল করা যারা তারা বলে যে নাহিদ ভাই কি কি খবর, কি আসল বিষয়, কি করলেন। কিন্তু নাহিদ যদি বিএনপির কাছ থেকে এমন কোনো রেসপন্স না পায় যেটা তার আত্মবিশ্বাসী করে তুলবে, যে বলবে যে হ্যাঁ আমি এটা করবো, তার দলের নেতা কর্মীদেরকে বলতে পারবে, সেরকম কোনো আশ্বাস বিএনপির কাছ থেকে পায়নি। এবং যদি পাইও, মনে করেন তর্কের খাতিরে ধরে নিলাম যে বিএনপি 5টা আসন ছাড়লো, নাহিদ, আক্তার, হাসনাত, সার্জিস, যারা, তারপরে 6টা মংলা মাসুদ, ঠিক আছে সব করলো, কিন্তু এমন কোনো গ্যারান্টি আছে যে সেখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী দাঁড়াবে না? যদি দাঁড়ায় তাহলে এদের পজিশন কোথায় থাকবে? এমনিতেই দেখেন নুরুল হক নূরকে পটুয়াখালীতে মনোনয়ন দিচ্ছে, সেখানে হাসান মামুন তিনি দাঁড়াবেন স্বতন্ত্রতে, আবার ঝিনাইদহতে যে রাশেদ খানকে, সেখানেও বিএনপি বিক্ষোভ করতেছে। তো জায়গায় জায়গায় কিন্তু বিএনপির বিদ্রোহী প্রার্থীরা দাঁড়িয়ে যাবে এবং বিএনপির বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে গেলে বিএনপির ভোটগুলো আর ওদের কাছে আসবে না, যাবে সেই বিএনপির বিদ্রোহী প্রার্থীর কাছে। এই সমস্ত বিষয়গুলো তো আছে, কিন্তু জামাত ইসলামে আবার এই বিষয়গুলো নাই। জামাত ইসলাম বলতেছে যে 30টা আসনে তোমরা প্রার্থী দিবে, বাকি 270টা আসনে তোমরা প্রার্থী দিতে পারবে না। আবার আমরাও তোমাদের 30টা আসনে প্রার্থী দেব না। এটাই হচ্ছে একটা নির্বাচনী সমঝোতা বা নির্বাচনী জোট। এবং শোনা যায় জামাত ইসলাম যেই 30টি আসন এনসিপিকে ছেড়ে দিবে, সেই 30টি আসনে নির্বাচনী খরচের জন্য কিছু কিছু করে টাকা জামাত ইসলাম এনসিপিকে দিবে। এটা ভালো অফার, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এনসিপির ভিতরে যারা আছে, যারা আসলে ইসলামী রাজনীতির বিরুদ্ধে, যারা একটু বাম ঘরানার, যারা প্রগতিশীল, কিন্তু প্রচুর আছে এনসিপিতে, প্রচুর আছে। এবং এনসিপিতে কিন্তু প্রচুর নারী সমাজ আছে। এদের অনেকেই মনে করেন যে জামাত ইসলামের সঙ্গে জোটে যাওয়া ভুল। এবং আমি নিজেও বলেছিলাম যে যদি এনসিপি একটা ভালো রাজনীতি চায়, ভালো ভবিষ্যৎ চায়, তাহলে তাদের কিন্তু ওয়েট করা উচিত। আওয়ামী লীগ, বিএনপি কিন্তু একদিনে আসে নাই। সেই জিয়াউর রহমানের মৃত্যুর পরে বা শেখ মুজিবুর মৃত্যুর পরে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি অনেক স্ট্রাগল করেছে, কষ্ট করেছে, আজকে অনেক সময় নিয়ে আজকে এই পর্যায়ে এসেছে। আপনি যদি পাকিস্তানের তেহরিক ইনসাফ, ইমরান খানের পার্টির কথা বলেন, জামানত বাজেয়াপ্ত হয়েছিল, ইমরান খান পরাজিত হয়েছিল, আস্তে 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 তারা এই পর্যায়ে এসেছে। সময় দিতে হবে। আজকে এনসিপির বয়স 1 বছর কিনা জানি না, 1 বছর বা তার চেয়ে কম সময়, এবং এরা তরুণ, আরো অনেক সময় পড়ে রয়েছে। কিন্তু এখনই যদি তারা কোনো একটা দলের সঙ্গে জোট করে নিজেদেরকে আবদ্ধ করে ফেলে, তাহলে কিন্তু এই দলগুলো আর বাড়বে না। গণ অধিকার পরিষদ অনেক স্বপ্ন ছিল কিন্তু নুরুল হককে নিয়ে, তার দলটা আর বাড়বে না। দুইটা দলের জন্য সে বিএনপির কাছে বিক্রি হয়ে গেল। তারপরে আরো অনেকে দেখলাম দল বিলুপ্ত করলো, জুনায়েদ সাকির যে গণসংহতি, এগুলো আর বাড়বে না, মাহমুদুর রহমান নাগরিক ঐক্য, তারপরে লিবারেল ডেমোক্রেট, এগুলো আর বাড়বে না, এগুলো এভাবেই থাকবে। কিন্তু যদি এনসিপি কে বিএনপি, আওয়ামী লীগ, জামাতের মতো হতে হয়, তাহলে দরকার ছিল যে কোনো দলের সঙ্গে যুক্ত না হয়ে একা এগিয়ে চলা। কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে যে কেন তাহলে তারা এটা বুঝেও তারা জামাতের সঙ্গে জোট করলো? আমি এনসিপির অনেকের সঙ্গে কথা বলি, কথা বলে জানলাম যে তার মূল কারণ হচ্ছে ওসমান হাদির মৃত্যু। ওসমান হাদি জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে, কিন্তু সে কিন্তু এনসিপিতে যোগ দেয়নি। সে নিজের স্বতন্ত্র ইনকিলাব মঞ্চ গঠন করেছে এবং সেটার মুখপাত্র হিসেবে থেকেছে এবং ভালো জনপ্রিয় ছিল, নির্বাচন করবে, সবকিছু করবে। কিন্তু হঠাৎ করে একটি ঘাতকের বুলেট এসে তার মাথাটা ছিদ্র করে দিয়ে চলে গেল। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সে মারা গেল। এবং এই ঘটনায় কিন্তু এই জুলাই যোদ্ধারা যারা এনসিপির নেতৃত্বে আছে, তাদের চিন্তা চেতনার পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। যখন ভারত থেকে বলা হচ্ছে এরপরের টার্গেট হাসনাত, এরপরের টার্গেট কালাপাঠা, এরকম বলা হচ্ছে, তাহলে গণঅভ্যুত্থান করে গণঅভ্যুত্থান নেতৃত্ব দিয়ে আজকে এনসিপি নেতারা নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তিত, নিজেদের জীবন নিয়ে চিন্তিত। তাহলে জনগণের ঘাড়ের উপর জেঁকে বসে থাকা 15 বছরের ফ্যাসিবাদকে দূর করার জন্য নেতৃত্ব দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করে আজ এই পর্যায়ে তারা নিজেদের জীবন নিয়ে ঝুঁকির মুখে আছে। কিন্তু বিএনপি থেকে কোনো আশ্বাস পাচ্ছে না। বিএনপি বলতেছে হ্যাঁ আমরা জুলাই মানি, আমরা তোমাদেরকে মানি, তোমরা স্বাধীন করেছো, কৃতজ্ঞ, সবকিছু বলে, কিন্তু কোথায় যেন একটা মানে মন থেকে বলে না। বিএনপি মন থেকে বলে আর কিছু জুলাই মুলাই, ক্ষমতায় আসলেই আমরা আমাদের কাজ করবো, কিন্তু মুখে মুখে বলে জুলাই জুলাই। এমনকি ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে যখন সব দল একত্রিত হয়েছিল তখন কিন্তু বিএনপি আসেনি। হয়তো সেখানে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা হবে, এই কারণে হয়তো বিএনপি সেখানে আসেনি। যদিও গতকাল তারেক রহমান তার ভাষণে বলেছেন যে আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি মোকাবেলা করবেন, বাট কোন আধিপত্যবাদ সেটা বলেননি। অনেকে মনে করে ভারত, অনেকে মনে করে আমেরিকা, যাক সেটা ভিন্ন বিষয়। এখন দেখুন, ওসমান হাদি কিন্তু একাই ছিল ইনকিলাব মঞ্চ করে, সে তার জীবন রক্ষা করতে পারেনি। আজকে এই এনসিপি বড় দল না, ছোট দল, সামান্য কয়েকজন তরুণ নেতা এবং আশেপাশে আছে আরো অনেকে আছে, বাট এই দলটা আজকে পলাতক লীগের টার্গেটে পরিণত হয়েছে। কাজেই ওরা যখন চিন্তা করে যে আমাদের জীবন তো ঝুঁকির ভিতরে, তাহলে আমাদের প্রতি সহানুভূতিশীল কারা কারা আছে, তখন তারা জামাত ইসলামী ছাড়া আর কাউকেই দেখে না যাদেরকে বিশ্বাস করতে পারে। এখন এই বর্তমান সময়ে, আরে ভাই আপনারা তো বলেন যে রাজনীতি করলে যদি তারা কোনো জোট না করে করতো তাহলে দলের জন্য ভালো হতো, আমিও জানি, কিন্তু জীবন থাকলে তো রাজনীতি। যেখানে জীবনের সংখ্যা, যেখানে গণঅভ্যুত্থানের পরে কোনো বন্ধু পাওয়া যাচ্ছে না, যেখানে বিএনপি ক্ষমতা যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে আছে, যেখানে ছোট ছোট দলগুলো সব ক্ষমতার লোভে একদম মানে জিব্বা লকলক করে জিব্বা লালা এসে, তাহলে সেখানে একটা ভালো বন্ধু পাওয়া খুবই দুষ্কর। কিন্তু এই সময় জামাত ইসলাম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, বলতেছে আসো আমাদেরকে বিশ্বাস করো, আমরা ছোট হতে পারি, আমাদের জনসমর্থন বিএনপির মতো না হতে পারে, কিন্তু এনসিপি বিশ্বাস করো, তোমাদেরকে আমরা ছাড়বো না, বুক দিয়ে আগিয়ে রাখবো। এই বিশ্বাসটুকু, এই আশ্বাসটুকু তারা তো আর কারো কাছ থেকে পায়নি। আপনি বলতে পারেন যে জামাতের সঙ্গে যাওয়াতে এনসিপির একটা গ্রুপ ক্ষুব্ধ হবে, এমন দল ছাড়তে পারে। গতকাল দেখলাম চট্টগ্রাম বিভাগের যে এনসিপি নেতা তিনি পদত্যাগ করেছেন, কারণ তিনি চান না জামাত ইসলামের সঙ্গে এনসিপি জোট করুক, এরকম হবে। কিন্তু এছাড়া এনসিপির অপশনটা কি আছে আপনি বলেন? সময়ের পরিবর্তন হবে, ভালো সময় আসবে, সুসময় আসবে, তখন হয়তো এনসিপি নতুন করে আবার তাদের রাজনীতি এককভাবে শুরু করবে। কিন্তু বর্তমানে এই যে অস্থির সময়, কঠিন অস্থির সময়, এই সময় মনে করি যে জামাতের সঙ্গে একটা নির্বাচন সমঝোতা করে এনসিপি আসলে সঠিক কাজ করেছে এবং আপাতত তারা একটা কৌশল নিয়েছে এবং যে কৌশল তাদেরকে ভবিষ্যতে কাজে দিবে। তবে আবার বলি, এটা কিন্তু জোট নয়, এটা হচ্ছে একটা নির্বাচনী আসন সমঝোতা। এবং আমি মনে করি যে বিএনপি শক্তিশালী দল ঠিক আছে, কিন্তু জামাত এনসিপিকে নিয়ে যদি শক্তিশালী হয় তাহলে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং জনগণ যাকে ভোট দিবে সেই জিতবে। আমি মনে করি জামাতের সঙ্গে নির্বাচন সমঝোতা করে এনসিপি সঠিক কাজ করেছে মোটামুটি বলা যায়। আপনাদের মতামত চাই দর্শক।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পরে কি জানলেন বুঝলেন, অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের পেজে এখন চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।